তাকসিমি শারাআ ফি বায়ানি তাফাসিলিল আকসামি।
হুম
ফাকালা আম্মাল হাসু ফাকুল্লু লাফজিন উদিয়া লিমা'নান মা'লুমিন আলাল ইনফিরাদি ফাকাউলুহু কুল্লু লাফজিন বিমানজিলাতিল জিনসি লিকুল্লি আলফাজিন ওয়াল বাকি কাল ফাসলি ফাকাউলুহু উদিয়া লিমা'নান ইয়াখরুজুল মুহমাল মুহমালা ওয়া কাউলুহু মা'লুমুন ইন কানা মা'নাহু মা'লুমাল মুরাদি ইয়াখরুজু মিনহুল মুশতারাকু লিআন্নাহু গায়রু মা'লুমিল মুরাদি ওয়া ইন কানা মা'নাহু মা'লুমাল বায়ানি লাম ইয়াখরুজুল মুশতারাকু মিনহু ওয়া ইয়াখরুজু মিন কাউলিহি আলাল ইনফিরাদি লিআন্না মা'নাহু হিনাইজিন আন ইয়াকুনাল মা'না মুনফারিদান আনিল ইফরাদি ওয়া আন মা'নান আখারা ফায়াখরুজু আনহুল মুশতারাকু ওয়াল আমু জামিআ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নাজমুল ইসলাম ভাই তো এবার পড়ছিলেন নাকি?
জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মোকাররমা হুমায়রা, আপনি শুনতে পাচ্ছেন? আচ্ছা, উনি সম্ভবত লাইনে আছেন কিন্তু সাউন্ড করছেন না। আচ্ছা, মাবহাসুল খাসি, এখন মুসান্নেফ রহমতুল্লাহ আলাই এখানে খাসের আলোচনা করবেন। এর আগে মুসান্নেফ রহমতুল্লাহ আলাই এই মানান এবং লফজান এতেবারে আলোচনা করতে গিয়ে ওইখানে আম, খাস, মুশতারেক, মুআওয়াল, তারপরে এই ইশারাতুন নাস, ইবারাতুন নাস, দাল্লাতুন নাস, এভাবে করে মুসান্নেফ ওইখানে প্রকারগুলো ইজমালি বয়ান করেছেন। এখন থেকে মুসান্নেফ রহিমুল্লাহ তাফসিলি অর্থাৎ বিস্তারিত আলোচনা করবেন। তো আমরা এখন শুরু করব ইনশাল্লাহ। সুম্মা লাম্মা ফারাগাল মুসান্নিফু আন বায়ানি ইজমালি তাকসিমি, সুম্মা অতঃপর, লাম্মা ফারাগাল মুসান্নিফু যখন মুসান্নিফ রহিমুল্লাহ ফারেক হয়েছেন, অবসর হয়েছেন, আন বায়ানি ইজমালি তাকসিমি সংক্ষিপ্ত আকারে ভাগ বন্টন করার বর্ণনা থেকে যখন তিনি ফারেক হইলেন, সারা ফি বায়ানি তাফাসিল আকসাম, তিনি শুরু করলেন আকসামগুলোকে সবিস্তারিত আলোচনা করার ক্ষেত্রে। ফাকালা, অতঃপর মুসান্নফ রহিমুল্লাহ বলেন, আমাল খাস, সুতরাং খাস। এখন খাস কাকে বলে? খাসের সংজ্ঞাটা আপনারা আরবিতে মুখস্থ করে ফেলবেন। সংজ্ঞাটা কীভাবে দেখেন, আম্মাল খাসু ফাকুল্লু লফজিন উজিআ লিমানান মালুমিন আল ইনফিরাদ, এইটা হলো আরবি সংজ্ঞা। আমাদের কামরান হাসান ভাই ইয়াতে খাসের আরবি সংজ্ঞাটা বলেন তো।
أما الخاص فكل لفظ وضع لمعنى معلوم على الانفراد.
হ্যাঁ, এটা হলো সংজ্ঞা, এটা মুখস্থ রাখতে হবে আমাদের সবসময়। তাহলে দেখেন খাস কাকে বলা হয়? প্রত্যেক ওই লফজকে বলা হয় উজিআ লিমানান মালুমিন আই মাহদুদিন। মালুমিনের অপর অর্থ কি বললাম আমি? মাহদুদিন, হ্যাঁ, অর্থাৎ মানে নির্দিষ্ট, মাদুদিন অথবা মাহদুদিন নির্দিষ্ট অর্থের জন্য যাকে ওয়াজা করা হয়েছে।
মাহদুদ।
আল ইনফেরাদ পৃথক পৃথকভাবে, অর্থাৎ পৃথক পৃথকভাবে শব্দ তার নির্দিষ্ট অর্থ বোঝাবে, তাকে বলা হয় খাস। আমি বাংলাটা কি বললাম বলেন তো?
পৃথক পৃথকভাবে নির্দিষ্ট অর্থের জন্য যাকে গঠন করা হয়েছে তাকে খাস বলে।
শব্দ তার নির্দিষ্ট শব্দ তার নির্দিষ্ট অর্থ বোঝাবে, খাস বলে। আরেকজন বলেন, কামরান হাসান ভাই বলেন।
খাস এমন খাস এমন একটি শব্দকে বলে যাকে এককভাবে একটি মাত্র নির্দিষ্ট অর্থের জন্য গঠন করা হয়েছে।
হ্যাঁ, পৃথক পৃথকভাবে, আল ইনফিরাদ অর্থ বলতে হবে পৃথক পৃথকভাবে, বুঝছেন? এখন মুসান্নিফ রহমতুল্লাহ এই এবারত থেকে মানে এই প্রত্যেকটি শব্দের এখন তাহকিক করবে যে কুল্লু লফজিন কেন বলছেন, উজি আলী মানান কেন বলছেন, মালুমিন কেন বলছেন, ইনফেরাদ কেন বলছেন। এর দ্বারা ফাওয়ায়েদ কুরুদ হলো যেগুলো বিতর্গত এটা অন্তর্ভুক্ত করবে, যেগুলো বাহিরগত সেগুলো বের করে দিবে। আমার কথা বুঝছেন? এখন দেখেন প্রত্যেকটি ব্যাখ্যা করতেছে।
জি।
ফাকাউলুহু কুল্লু লফজিন বিমিন বিমনজালাতিল জিনসি, কুল্লু লফজিন এটা হলো জিন্সের মাকামে আছে, এটা জিন্সের স্থানে রয়েছে। লিকুল্লি আলফাজিন প্রত্যেক শব্দের জন্য। দেখেন এই কুল্লু লফজুন বলার দ্বারা শব্দ, প্রত্যেক শব্দ, যে কোনো শব্দ, পৃথিবীতে যত শব্দ আছে সব শব্দকে বোঝাবে। ওয়াল বাকি কাল ফসলি, আর বাকিগুলো অর্থাৎ শব্দ নয় এমনগুলো হলো ফসল, অর্থাৎ পার্থক্যকারী। এটা আমরা বুঝলাম কুল লফজুন বলার দ্বারা। এরপরে দেখেন ওয়াকাউলহু উজিআ লিমানান, উজিআ লিমানান কেন বলেছেন? বলেছেন এই কারণে ইউখরাজুল মুহমালা, মুহমাল মানে হলো যেটা উদ্দেশ্যহীনভাবে ব্যবহার হয়, মুহমাল মানে যেটা কি হয় না, উদ্দেশ্য হয় না এমনভাবে ব্যবহার হয়, অর্থাৎ যার অর্থ হয় না। যেমন আপনি যদি বলেন কু, আপনি অথবা বলেন, আপনি যদি উহ বলেন, এমন একটা শব্দ প্রয়োগ অর্থে ব্যবহৃত হয় কিন্তু এগুলোর কোনো নির্দিষ্ট অর্থ হয় না। তাইলে আমরা এই উজি আলী মানান বারদার এখানে মৌজু বোঝা গেল, মুহমাল বাদ পড়ে গেল, অর্থাৎ যে শব্দগুলোকে অর্থের জন্য ব্যবহার করে শুধুমাত্র সেগুলো, যেগুলো অনর্থক আসে সে শব্দগুলো বাদ পড়ে গেল। এই কথা বুঝছেন?
জি জি, যেগুলা কোনো অর্থ নেই এগুলা বাদ পড়ে গেছে।
এগুলো বাদ পড়ে গেল। কুল্লু মানা লিম বুঝিয়া, অথচ আমরা জানি যে এই অর্থগুলো মানে শব্দ অর্থ ছাড়াও ব্যবহৃত অনেক শব্দ এরকম আছে। আচ্ছা, এরপরে দেখেন ওয়াকাউলহু মালুমুন, তৃতীয় অংশ। তাহলে আমাদের প্রথম অংশ আলোচনা করছে কুল্লু লফজিন, এটা কেন বলছে, এটা এটার ব্যাখ্যা বলছে। দুই নম্বর উজিয়া লি মালুমিন, এই কথা বলার দ্বারা উজিয়া লি মানান এটা বলার দ্বারা উদ্দেশ্য কি সেটা বর্ণনা করছে। কারণ তিন নম্বর মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এখানে মালুমিন কেন বলেছেন, তো মালুমিন বলার দ্বারা মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এখানে ব্যাখ্যা করবেন। তো দেখেন এখানে মালুমিন বলছে কেন, ওয়াকাউলহু মালুমিন ইনকানা মানাহু মালুমুল মুরাদি ইখরাজু মিনহুল মুশতারাক। এখন মালুমিন বলার দ্বারা উদ্দেশ্য হল মানে নির্দিষ্ট অর্থ বোঝানো, যেটা এখন বলতেছে ইনকানাল মানাহুল মুরাদ মানাহু মালুমিল মুরাদ, আর যদি মালুম যদি অর্থ যদি এমন হয় যে মালুমুল মুরাদ অর্থাৎ যেটা উদ্দেশ্য নিয়ে এসে ওই অর্থটাকেই বোঝায়, তাহলে ইয়াখরুজু মিনহুল মুশতারাক, তার দ্বারা মুশতারাক শব্দগুলো বের হয়ে যায়। কেননা কেন লিআন্নাহু গায়রু মালুমিন মুরাদি গায়রু মালুমিল মুরাদি, কেননা যেগুলো মালুম নয় গায়র মালুম এইগুলো মুশতারাকের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়। আর মুসার রহমতুল্লাহ আলাইহি যেহেতু খাসের সংজ্ঞা বলছেন যে লফজুন উজি আলী মানান মালুমিন, নির্দিষ্ট অর্থ বুঝাবে এমন শব্দগুলোকে ওয়াজা করা, তা এর দ্বারা মুশতারাক অর্থাৎ যেগুলো অনেকগুলো অর্থ বহন করে সেগুলি বের হয়ে যাবে। ওয়াইন কানা মানাহু মালুমিল বায়াম লাম ইখরাজুল মুশতারাক মিনহু, আর যদি মালুম দ্বারা যদি এটা বোঝায় নাই যে নির্দিষ্ট অর্থ এরকম না বোঝায়, তাহলে অর্থ কি হবে মালুমিল বায়ান হয়, তখন ওই সময় মুশতারাকগুলো বের করে না। তাহলে এখানে মালুম দ্বারা দুইটা অর্থ হইতে পারে। এখানে মুসার রহমতুল্লাহ আলাইহি উদ্দেশ্য নিয়েছেন মালুম দ্বারা উদ্দেশ্য নিলেন যে এখানে মুশতারিক নয়, আর যদি মালুম দ্বারা যদি মালুমুল বায়ান উদ্দেশ্য হতো তখন ওই সময় মুশতারিককে বের করতে করতো না। ওয়াখরুজু মিন কাউলিহি আলাল ইনফিরাদ, এবং এই মুসান রহমতুল্লাহ দেখবেন এবারতের ভিতরে দিয়েছেন আলাল ইনফিরাদ। এখন চার নম্বর অংশের ব্যাখ্যা করতেছেন যে মুসান রহমতুল্লাহ আলাই আলাল ইনফিরাদ কেন বলছেন। হ্যাঁ, ওয়াখরুজু মিন কাউলিহি আলাল ইনফিরাদি, আলাল ইনফিরাদ বলার দ্বারা বের হয়ে গেল যে এই ওই সমস্ত শব্দ যেগুলো মানে মুশতাকের ভিতরে মুশতারিকের ভিতরে অন্তর্ভুক্ত ছিল সেগুলো বের হয়ে গেল। লিআন্না মানাহু হিনা ইদিন আন ইয়াকুনাল মানা মুনফারিদান আল ইফরাদি, কেননা দেখেন লিআন্না মানাহু, কেননা তার অর্থ হিনা ইজিন মানে সেই সময়, আইয়াকুনাল মানা মুনফারিদান আল ইনফিরাদ আল ইফরাদি, পৃথক পৃথকভাবে সেটা পার্থক্য অর্থ বোঝাবে, সেটা মুশতারিক বোঝাবে না। ওয়ান মানান আখার, এবং অন্য অর্থ বোঝায়, কিন্তু আল ইনফিরাদ বলার দ্বারা শুধুমাত্র এই নির্দিষ্ট অর্থকে নিয়ে নিবে। আমার কথা বুঝছেন? ফায়াখরুজু আনহুল মুশতারাক ওয়াল আম জামিয়া, সুতরাং আল ইনফিরাদ বলার দ্বারা যে মালুম অর্থ হবে ঠিক আছে, কিন্তু সেখানে মুশতারাকের সম্ভাবনা থাকার কথা ছিল, কিন্তু আলাল ইনফিরাদ বলার দ্বারা সেখানে মুশতারাক এবং আম অর্থ যেগুলো বহন করে সেই সমস্ত বিষয়গুলো বের হয়ে যাবে। অর্থাৎ খাস কাকে বলা হয়, আমরা এই পূর্ণাঙ্গ কথা থেকে আমরা মূল আলোচনাতে আসি। এ দেখবেন মুসার রহমতুল্লাহ আলাই মূলত মূল কিতাব যে, হ্যাঁ মূল কিতাবের মোল্লা জিউন রহমতুল্লাহ আলাই মূল কিতাবের থেকে ব্যাখ্যা করেছেন, আর ব্যাখ্যা থেকে আমাদের মূল সারমর্ম নিয়ে আসতে হবে যে খাস বলা হয় ওই সমস্ত শব্দ যাকে ওয়াজা করা হয়েছে নির্দিষ্ট অর্থের জন্য পৃথক পৃথকভাবে থাকা অবস্থায়। তো এর ভিতরে বোঝা গেল যে মালুম বলার দ্বারা হলো নির্দিষ্ট অর্থ, আবার নির্দিষ্ট অর্থ বলতে এখানে মুশতারিকও হবে না, আবার আমও হবে না, বরং ইনফিরাদ অর্থাৎ মুফরাদ অবস্থায় হবে। তাহলে আমরা সহজে বুঝি খাস বলা হয় যেটা পৃথকভাবে নির্দিষ্ট একটি অর্থ বোঝাবে, সেটার জন্য ওয়াজা করা হয়। কথা বুঝেছেন সবাই?
জি, একটা উদাহরণ দিয়ে বললেই ভালো হতো।
হ্যাঁ, উদাহরণ আমাদের সামনে আসবে। দেখেন আমরা এখানে আপনাদের বাংলাতেও কিন্তু ব্যাখ্যা করে দিয়েছে, হ্যাঁ এখানে বাংলাতেও আপনাদেরকে ব্যাখ্যা করে দিয়েছে, আমরা তো আপনাদেরকে বাংলাতে নিই নাই।
জি
এখানে দেখেন এই বাংলাতে এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো হাকিকাতুন নাফসিল আমরি আর হাকিকাতুল ইতিবারি, অর্থাৎ মূল বস্তুর সত্তা, যেমন ইনসান মানুষ, মানুষকে যদি আপনি নির্দিষ্ট করেন আর যদি হাইওয়ানের ভিতরে না মানুষকে ছেড়ে দেন তাহলে ওই সময় খাস হয় না, আর যদি আপনি মানুষকে যদি ইনসান দিয়ে খাস করে ফেলেন তখন ওই সময় সেটা খাস হয়ে যায়। আবার হাকিকাতুল ইতিবারি, এখানে আবার দেখেন বিশেষ দৃষ্টিকোণ হতে থাকে, হতে যাকে সত্তা হিসেবে গণ্য করা হয় তখনও ব্যবহৃত হয়। কথা বুঝছেন? এখানে আবার উদাহরণ দিয়েছে।
জি।
আচ্ছা, আমরা আজকে পড়া বেশি পড়াবো না, আমরা আজকে আপনাদের যারা কয়েকজন এসেছেন তাদের সাথে আমরা আলোচনা করি। বিষয়টা হলো আমাদের মোটামুটি প্রায় সাবজেক্টের শেষ, আর নুরুল আনোয়ার সাবজেক্টটা লং লং সাবজেক্ট, হ্যাঁ তো এখানে আমরা ফুল শেষ করতে পারবো না। তবে যেহেতু আপনাদের সাথে আমাদের কমিটমেন্ট, আমরা সপ্তাহে একটা একদিন করে নুরুল আনোয়ার ক্লাস নিব। আর যেহেতু আপনারা পার্টিসিপেন্ট প্রায় আট আঠাশ জন শিক্ষার্থী ছিলেন, আপনাদের আগ্রহ অনাগ্রহের কারণে আসলে আমরা প্রতিনিয়ত ক্লাস চালিয়ে নিতে পারতেছি না। আপনারা যদি কন্টিনিউ যদি থাকেন ইনশাল্লাহ ক্লাস চালিয়ে নিব।
আর দুই নম্বর হলো, যেহেতু আমি ওই আগে হেদায়েতুন্নাহ এবং দুরুসুল বালাগা নিয়ে থাকতাম, যার কারণে নুরুল আনোয়ার বা অন্য সাবজেক্ট নিয়ে সময় দিতে পারতাম না, আমাদের ওস্তাদরা ক্লাস নিতেন। তো ওস্তাদদেরকে আজকে ইনভাইট করিনি, কারণ যেহেতু এখন ক্লাস হচ্ছে মাত্র দুইটা, তাও আপনাদের উপস্থিতি নেই, আপনারা দুইজন একজন তিনজন, এই কারণে ইনশাল্লাহ সামনে থেকে আমি চালাবো এই বেশি করে নুরুল আনোয়ারটা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সাথে সাথে করবেন এবং ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই প্রতি রোববারে প্রতি রোববারে আমাদের তাইসিরুল মান্তেক থেকে হবে। তাইসিরুল মান্তেক থেকে আমরা গত একটা ক্লাস করেছিলাম, এখানে নাজমুল ইসলাম ভাই আছেন নাকি?
জি আছি আমি।
আমি আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম দুই কুল্লির মাঝে নিসবত চার প্রকার, হ্যাঁ মনে আছে আপনার?
জি জি।
হ্যাঁ, তো ওটা তো হইলো, কিন্তু আপনারা বলছিলেন যে আরবি টু বাংলা যেটা ওটা থেকে পিডিএফ দেওয়ার জন্য, ওটা আমরা ডাউনলোড করে রেখেছি, ইনশাল্লাহ আমাদের কাছে সেটা আছে। তো আমরা আগামী রোববার থেকে প্রতি রোববারে আমরা আপনাদের সাথে ক্লাসে থাকব এই তাইসিরুল মান্তেক নিয়ে, আর প্রতি মঙ্গলবারে থাকবো আমরা নুরুল আনোয়ার নিয়ে, আর বুধবারে আমি অন্য একটা একাডেমিতে ক্লাস নিই, আপনারা ওইখানে থাকবেন।
আর
সেটা হলো M C Q review academy. M C Q review academy উনিশতম নিবন্ধনের জন্য কাজ করে, সেখানে আমি থাকি।
জি জি।
গত একটা ক্লাসে আলহামদুলিল্লাহ যে একটা।